আজকের রেসিপি নিরামিষ সোয়াবিন আলুর তরকারি। প্রথমে একটা কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জলটাকে ভালো করে গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণে লবণ। জলে অবশ্যই লবণটা দিয়ে নেবেন, তাহলে সোয়াবিনগুলোর মধ্যে লবণটা ঢুকবে। একটু মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সোয়াবিন। ভালো করে এবার সেদ্ধ করে নেব। ফুটে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি, এবার ঢেকে রেখে দেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। দিয়ে দেব গোটা জিরে, শুকনো লঙ্কা, আর দিলাম তেজপাতা, আর দিলাম গোটা গরম মশলা। এবার ভালো করে ভেজে নেব এগুলোকে। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর মধ্যে আলু। আলুগুলোকে আমরা এরকমভাবে কেটেছি, আপনারা চাইলেও আপনাদের ইচ্ছে মতো কাটতে পারেন। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে একটা পেস্ট তৈরি করে নেব। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, আর দেব বাদাম। এবার একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট হয়ে গেছে। এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ। এবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি। দিয়ে দেব পরিমাণ মতো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে জল। মিশিয়ে নিচ্ছি। মশলাগুলোকে একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না করে। এবার দিয়ে দিলাম পেস্ট। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে জল। মিশিয়ে নেব। এবার ভালো করে কষে নেব যতক্ষণ না তেল বেরোচ্ছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, কাসুরি মেথি। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। দেখুন মশলাটা অনেকটাই কষে এসছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সোয়াবিনগুলো। সোয়াবিনগুলোকে জল ঝরিয়ে দিয়েছি। এবার মিশিয়ে নেব।
দেখুন কষাটা রেডি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে কষাটাকে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল, মিশিয়ে নেব। এবার এবার ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও প্রায় হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা, ঘি। এবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। এটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিচ্ছি এবার। আজকের রেসিপিটি রেডি হয়ে গেছে। আপনারা তো অনেক ধরনেরই সোয়াবিনের তরকারি খেয়েছেন, এরকমভাবে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দেবেন।